এই বিল্ডিংটা ভাঙার প্ল্যান বা মুখে মুখে শুনছিলাম ভাঙবে না কি করবে, এখনও দেখি নাই। পরবর্তীতে এখন যদি ব্রিজের গার্ডার ওঠে বা অন্যরকম কি হবে, যাই হোক, এই কর্নারে এই যে এই ফ্লাইওভারের এই পিলারটা এখানে এই পর্যন্ত এসে আছে। আর এটা এত উঁচু যে এটা তিনতলা বিল্ডিং না, এক একটা দেখেন প্রায় রড বা এটা সহ এটার সমান সমান বা সমপর্যায় হয়ে গেছে। দেখেন এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে সেই এখানে আপাতত সেরকম কোনো দৃশ্যমান কাজ বা ইয়ে দেখছি না, সব আর কি গুছিয়ে আনছে কাজ। বলবো যে সবকিছু গুছিয়ে আনতেছে। এই যে কিছু কাজ এখানে চলতেছে ব্রিজের কালভার্ট এরিয়াটায়, এই যে কালভার্ট এরিয়াটা এটা করতেছে, ঠিক আছে। এখন যে মেইন রাস্তা যেখানে গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছেন, দেখেন এটা নিচে দিয়ে কালভার্ট করে, কালভার্টের আবার এই যে ড্রেন, বড় ড্রেন বলবো না কি বলবো, যাই হোক, এটা কিন্তু করে এরিয়াটা পুরা দেখেন কিভাবে নিয়ে আসছে, এভাবে নিয়ে আসছে। তো আমরা এই পুরো কনস্ট্রাকশন সাইটটাতে আগেও এসেছি, আজকে থেকে কয় মাস আগে হবে। যাই হোক, একটা লোকেশনে তো অনেক দিন পরে পরে আসা হয়, তো অনেক দিন পরে আসা হয়েছে। তো দেখেন কি অবস্থা, আমি জাস্ট ঘুরে দেখছি, হ্যাঁ, আমি খুব বেশি কিছু এখন বলতে পারতেছি না। আসলে এই ভ্লগটা যখন শ্যুট করতেছি একটু টায়ার্ড আছি, হ্যাঁ, একটু কষ্ট করে আপনারা অ্যাডজাস্ট করে নেন। শুধু দেখাচ্ছি আর কি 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 চেঞ্জ বা পরিবর্তন এখানে আসছে। দেখেন এই পুরোটাই তাদের স্টোর এরিয়া বা নির্দিষ্ট একটা জায়গা কাজ করার জন্য।
কিভাবে কাজগুলো করতেছে দেখছেন। এটাও কিন্তু একটা বড় পরিসরে ড্রেনের কাজ হচ্ছে, কালভার্টের মতো। আর দেখেন এই যে এখন এই পর্যায়ে এখানে ব্রিজ বা সেতু যাই বলেন, এটা হচ্ছে। এই ব্রিজ পাড়ি দিয়ে যাচ্ছি। আসলে কত কিছুর সাক্ষী থেকে যাচ্ছি বলেন তো। যখন একটা সময় সব কিছুই থাকবে না, তখন মনে থাকবে বা এই ভিডিওগুলোর মাধ্যমে স্মৃতিগুলা থাকবে যে নিচে নিচে বন্ধু এই ব্রিজ পার হইতাছি আর বলতাছি যে মানে কত কিছুর সাক্ষী আর কি থাকতেছি, যে এই ধরনের এরকম ব্রিজও পার হয়ে পুরা কনস্ট্রাকশন সাইটটা দেখাইছি।
হুম
এক সময় তো এসব কিছুই থাকবে না।
হুম। এদিক দিয়ে কি ইয়া যাওয়া হবে, ইয়া পিলার বসাইবো।
ওইদিকে তো কালভার্টটা আগায় না, আবার এদিকে একটা বড় এরিয়া। আসলে এটা খোলা তো মোড় না, যে মোড় এরিয়াতে দেখবি যে যেমন মানে ইউটার্ন অথবা যেটা মোড় এরিয়া, সেখানে অনেক বড় ইউটার্ন থাকে, বা এই যে মানে বড় একটা নেয়, বড় অংশ নিয়ে জায়গা নেয়, মাঝখানে একটা চত্বরও হয়তো করে দিল, বিশাল এরিয়া নিয়ে ই করে।
হুম। অনেকগুলা পিলার থাকে, অনেকগুলা টার্ন থাকে, ক্রস টার্ন থাকে, টি টার্ন থাকে। হুম। তো আমরা অপর প্রান্তে চলে আসছি। এই প্রান্তের কাজ এখনো আমরা দেখতে পাচ্ছি
তো এখানে এদিকেও দেখা যাচ্ছে যে
আমরা একটু সামনে।
কিছু নিচের, আমি ড্রেনেজ বলবো নাকি কালভার্ট, এই সাইডের কালভার্টটাকে ওই সাইডে মিশানো হচ্ছে, এটা বলা যায়।
সুন্দর।
এই যে এই সাইডে যে রাস্তা, শিবপুরের দিকে যে রাস্তা গেছে, হ্যাঁ, এই কালভার্টটাকেই এই যে ড্রেনের মতো, এই যে এখান দিয়ে আইনা ড্রেনের মতো করে পুরাটা ওই দিক দিয়ে আইনা এটা মিশানো হচ্ছে, এরকম একটা অবস্থা।
হুম।
ঠিক আছে, এই যে দেখেন কনস্ট্রাকশন সাইটের এখন এই অবস্থা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। অনুরোধ থাকবে, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভ্লগ আছে, আমি শেয়ার করি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু কষ্ট করে করা। তো আশা করি আপনারা সেগুলোও দেখবেন, ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে। এখান দিয়ে এখন ওই রাস্তায় উঠে যাব, এই যে ওই রাস্তায় যাওয়া যায়।
ইয়া করে কালভার্ট বা এই পিলারগুলো এগুলো বসানো হয়।
এই পিলারের উপরে এখন আস্তে আস্তে গার্ডার বা উপরে যে ব্রিজের মতো কিছুটা অংশ, ওইটা তোলা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমি।
আর এখন ওই যেটা বলতেছিলাম যে যেখানে ওই যে গার্ডার বানাইতেছে,
প্রান্তে এটা এদিক দিয়ে
এই যে এখানে যে গার্ডার বানাইতেছে নিচে দিয়ে, এটাই না মানে যাতে ওইটার সাথে মিলে আর কি,
আটকে রাখা হয়েছে। দেখেন আপনাদেরকে জুম করে দেখাই।
এই কালভার্টের সাথে ওইটা মিলাইতেছে। আর এখানে বড় পরিসরে যেহেতু ইটাখোলা মোড়, তো এখানে অন্য অন্য জায়গায় কিন্তু দুই পাশে রাস্তা, শুধু শুধু দুই সাইডে বাড়ানো হয়েছে আমরা দেখতে পাই। কিন্তু দেখা যায় যে একটা এরকম ইটাখোলা বা একটা বড় এরকম মোড় যেখানে এরকম একটা বিশাল একটা এরিয়া, দেখেন এটা গ্লেন্স আমি একটু দেখাই, এত বড় একটা এরিয়া যেখানে নিচে, সেখানে আসলে কি হবে সেটা ক্রমশ প্রকাশ্য। তবে অবশ্যই সেখানে অনেক বড় কিছু হবে, মানে একটা ইউটার্ন, তারপরে একটা চত্বর, বা এটা তো যেহেতু চার রাস্তার মোড় সেভাবেই কিন্তু হবে। এই যে রাস্তায় চলে আসলাম। আমাদের এই যে দেখেন এই রাস্তাটা চলে গেছে সোজা নরসিংদীর দিকে, আর এই রাস্তাটা এখান থেকে চলে গেছে শিবপুরের দিকে, নরসিংদী শিবপুর উপজেলা। হ্যাঁ, আর এই রাস্তাটার এদিকে চলে গেছে ভৈরব, তারপরে এদিকে চলে গেছে গাজীপুর। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বারবারে শেষ করেও শেষ করা হচ্ছে না, এরকম একটি অবস্থা। রাখছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. তো আজকে আমরা Dhaka Sylhet Highway 6 লেনের আরও একটা আপডেটস নতুন ব্লগের মাধ্যমে দেখাচ্ছি। তো প্রথমেই দেখেন এখানে কিন্তু একটা আমরা যেটা নেম অফ ওয়ার্ক, অর্থাৎ যে প্রজেক্টের কাজ, এটা দেয়া আছে একটা, কিন্তু এটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়েও না। এই যে দেখেন নেম অফ ওয়ার্কে improvement of Itakhola Matkhola Katiadi road, হ্যাঁ, যেটা ওইদিকে গেছে আমাদের এই যে শিবপুরের ওইদিকে গিয়ে মনোহরদি বা ওই অঞ্চলে গেছে। কিন্তু কারণ এখান থেকে হইতাছে ঢাকা সিলেট হাইওয়ের তো দুই সাইডে কাজ গেছে, একটা হচ্ছে 6 লেনের জন্য Dhaka Sylhet Highway 6 লেনের কাজ, আর অন্যটা হচ্ছে এমনিতে আমাদের প্রজেক্টের কাজ। তো এখানে কি কতটুকু কাজ হচ্ছে চলেন একটু দেখাই।
কালভার্টের এখানে যে নিচে একদম কালভার্টের লেভেলে দেখতেই পাচ্ছেন, কালভার্টের লেভেল এই সাইডে কিন্তু ইটা খোলা ছিল, ইট খোলা আর কি। তো এই একটা অংশে গভীর খনন করে এখানে যে রডগুলা বিছায় বিছায় একদম যেটা একদম বেস যেটা ফাউন্ডেশন লেভেলের কাজগুলা করতেছে। তো এই তো ছিল এই কাজ। আর এদিকে এদিকে কিছু ভাঙচুর, মানে একটা এলোমেলো আর কি কনস্ট্রাকশন অবস্থায় আছে। তো দর্শক বন্ধুরা, আমি এইটুকু ভিডিও নিয়ে রাখলাম, আজকে এখন আর ভ্লগ করছি না। এইটুকু ভিডিও নিয়ে রাখার কারণ হচ্ছে আবার হয়তো অনেক দিন পরে আসবো, মানে একটা লোকেশনে তো 1 মাস 2 মাস 3 মাস পরে আসি। তো এদিক দিয়ে আসলে যাচ্ছিলাম একটা কাজে, তো এইটুকু ভিডিও আমি নিয়ে রাখলাম। পরবর্তীতে আমি একটা সময় এসে দেখাবো যে কতটুকু চেঞ্জ আবার হলো, পরিবর্তন হলো, আর কি কি পরিবর্তন আসলো, তখন এই ভিডিওটা এর সাথে অ্যাড করে দিব। তো আশা করি বুঝতে পারছেন। আমি সবসময় যে চেষ্টাটা করছি সেটা হচ্ছে আমার চ্যানেল Landloper Shoishob, মানে ভবঘুরে শৈশবে আমি সবসময় ঘুরে ফিরে আপনাদেরকে আমার চোখ দিয়ে আমি যেভাবে পরিবর্তন চেঞ্জেসগুলো দেখি সেটাই দেখাই। আমার খুবই ভালো লাগে আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট সব কিছু ঘুরে দেখতে। সেই মন মানসিকতার মানুষ আমি। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই। তো যখন যেখানে যে এলাকায় যাই দেখাই। আর ঢাকা সিলেট মহাসড়ক এটা তো আমাদের নরসিংদী জেলার উপর দিয়ে যাচ্ছে, এটা মানে অন্যতম একটা পার্ট হয়ে গেছে আমাদের নরসিংদীর। তো দিনে দিনে বছরের পর বছর এটা হচ্ছে, আমরা তার সাক্ষী থেকে যাচ্ছি এবং শেয়ার করছি। একটা সময় হয়তো রাস্তাটা পরিপূর্ণ হবে, তখন এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। তো এই তো আমার এই চেষ্টা। আর এমনিতেও আরও অন্যান্য অনেক ভিডিও আছে, ভ্লগ আছে আমাদের স্থানীয় এলাকাগুলো, সব কিছুই কিন্তু খুবই সুন্দর, আপনি দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। আশা করি আমাদের সাথে পরিচিত হলে আমাদের এলাকা, আমাদের এলাকার মানুষজন, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি আমাদের সাথে আপনার ভালোই লাগবে। আপনারাও আমাদের সঙ্গী হয়ে যান, সাথেই থাকুন। এই যে বলতে বলতে আমরা এদিকে গাজীপুরের রোডটায় চলে আসছি। এখান থেকে গাজীপুর 39 কিলো, চরসিন্দুর ব্রিজ হয়ে আর কি ওই এরিয়ায় যাওয়া যায়। আর এটা তো ইটাখোলা মোড়। ঠিক আছে, তাহলে পরে দেখা হচ্ছে আবার।